ক্ষমতার দাপট আর টাকার গরম সবসময় চিরদিন থাকে না, এই জন্য কেউ কখনো ক্ষমতার দাপট আর টাকার গরম দেখাবো না। কারণ আপনারা সবাই অবগত আছেন যে টাকার গায়েতে সুন্দরভাবে লেখা আছে, মাত্র ইয়ার বাহককে দিতে বাধ্য থাকিবে, মানে টাকা চাওয়ার আগে টাকা আপনাকে দিতে হবে।
আছে।
এই জন্য টাকার গরম আর ক্ষমতার বড়াই কখনো দেখাবো না। হাই বন্ধুরা, আমি যাত্রাপথে ঢাকা ময়মনসিংহ যাওয়ার পথে একটি ভিডিও বানালাম। রাস্তার প্রাকৃতিক পরিবেশ দেখে আমার আর ভালো লাগছিল না, বিধায় আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের একটু হলে ভালো লাগবে। আসলে চলতি পথে যাইতে আসতে আমার ভিডিও না করলে আমার ভালোই লাগে না। প্রিয় বন্ধুরা, দেখছে রাস্তার দুই পাশে কি সুন্দর গাছগাছালি। আসলে এত সুন্দর রাস্তা যে উপহার দিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই, সেই সরকারকে ধন্যবাদ জানাই। মাননীয় প্রধানমন্ত্রী থাকাকালীন সময় রাস্তাটা করেছে, সুন্দরকে সুন্দর বলতেই হবে। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি রাস্তা উপহার দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। দুই পাশে রাস্তার প্রাকৃতিক পরিবেশ কি সুন্দর, সবুজে সবুজে সমারোহ, ভালোই লাগছে। আমি উঠেছি সোহাগ গাড়িতে। জানেন আপনারা অবশ্যই জানেন, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক আগে এনার গাড়ির দখলে ছিল, কোথায় হারিয়ে গেল এনা। ক্ষমতা দেখাতো, খুবই ক্ষমতার দাপট দেখাতো, অ্যাক্সিডেন্টের কোনো বালাই করতো না, কোনো গাড়িকে তোয়াক্কা করতো না, বেপরোয়া গতিতে চলতো এনা গাড়ি। সেই এনা গাড়ি আজ ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে উধাও হয়ে গেছে। কোথায় হারিয়ে গেল ক্ষমতা, কোথায় হারিয়ে গেল এনা। আজ আমি উঠেছি সোহাগ পরিবহনে। সোহাগ পরিবহন একটি লোকাল গাড়ির মধ্যে একটা ভালো একটা গাড়ি। আমি বাঘের বাজার নামবো, ময়মনসিংহ থেকে উঠেছি, অনেক সুন্দর একটি টান। আমার প্রিয় ড্রাইভার ভাই উড়াধুরা টানতেছে, অসংখ্য আমার ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। প্রিয় ভাইটি উড়াধুরা টানতেছে গাড়ি। সোহাগ পরিবারের জন্য দোয়া রইল, অসংখ্য ভালোবাসা। সোহাগ পরিবারের মালিকের জন্য দোয়া রইল আমার অন্তরস্থল থেকে। আশা করবো আপনারা ভালো সার্ভিস দিবেন, জনগণের দুর্ভোগ করবেন না। খুব টানতেছে, খুবই টানতেছে, সোহাগ পরিবহনে পাল্লা দিয়ে চলতেছে, খুবই ভালো লাগতেছে। অনেকগুলো গাড়ি। আমি প্রথম ঢাকা ময়মনসিংহ থেকে বাঘের বাজারে এত অল্প সময় আসতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি। এই জন্য ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই আপনারা সোহাগ পরিবহন গাড়িতে যাওয়া আসা করবেন, ভালো লাগবে। রাস্তার দুপাশে ফুল গাছ, কৃষ্ণচূড়া ফুল, গোলাপ, গেন্দা ফুল, আসলে ফুলে ফুলে বাগানটা ভরে গেছে। মনে হচ্ছে আমি বাগানের মধ্যে দিয়ে গাড়ি যাচ্ছি। অপরূপ সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য। আসলে ফুলগুলো এইভাবে দেখাতে পারতেছি না। ফুলগুলো দেখেন, আপনি যদি খেয়াল করে দেখেন দূরে কোথাও ফুল, হলুদ ফুল, আর ওই যে হলুদ ফুল দেখা যাচ্ছে, দেখছেন অনেক সুন্দর, ওই যে হলুদ ফুলগুলো দেখা যাচ্ছে। আসলে আমার ক্যামেরার নর্মাল কারণে ফুলগুলো সুন্দরভাবে আপনাদেরকে তুলে দেখাতে পারি নাই, তারপরে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। ফুলের ভালোবাসা সবার প্রতি রইল শ্রদ্ধা, ভালোবাসা। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই এত সুন্দর রাস্তা কোথাও আমার জানা মতে এত সোজা রাস্তা, আমি আগেও ভিডিও দিচ্ছি, কোনো সরল সোজা রাস্তা থাকলে বাংলাদেশে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক আছে, খুবই ভালো লাগে। আমি এই রাস্তায় মাঝে মধ্যে যাতায়াত করি, আমি এই রাস্তার পাশেই থাকি আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর একটি জায়গা। আমি চলে আসলাম ত্রিশাল বাজারে। ত্রিশাল বাজার অনেক সুন্দর একটি জায়গা, ভালো লাগলো। ত্রিশাল বাজারে আমাদের এলাকার অনেকে থাকে, এখানে আকিজ আছে, সেখানে চাকরি করে। সকলের প্রতি শ্রদ্ধা, ভালোবাসায় আমি ফরহাদ হোসেন বাদল, ভালো থাকবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি।